হরে কৃষ্ণ। আজ বিষাদ যোগের একটি শ্লোক পাঠ করে শোনাব, সেটা হলো 36 নম্বর শ্লোক। সেখানে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে আততায়ী হলো 6 প্রকার। আততায়ী অর্থাৎ যে কর্ম করলে মানুষের পাপ হয় সেটাই হচ্ছে আততায়ী। প্রথম 1 নম্বর, যে বীজ দান করে। 2, যে ঘরে আগুন লাগায়। 3, যে মারাত্মক অস্ত্রের দ্বারা আক্রমণ করে। যে ধনসম্পদ লুট করে। যে অন্যের জমি দখল করে এবং যে ধর্মপত্নীকে হরণ করে। এই ধরনের আততায়ীদের কে পাপী বলা হয়। তো এই ধরনের আততায়ীদের বিনাশ করাটা সাধারণ মানুষের পক্ষে খুব কঠিন কাজ। এই কাজটা দায়িত্ব দিলেন শ্রীকৃষ্ণ অর্জুনকে, কারণ অর্জুন সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন ক্ষত্রিয়। বারবার অর্জুনকে শ্রীকৃষ্ণ স্মরণ করিয়ে দিয়েছেন যে তিনি হচ্ছেন ক্ষত্রিয়। তিনি যদি সাধুসুলভ চরিত্র নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু এই যুদ্ধে পরাজয় তারই হবে এবং সেই পরাজয়ের গ্লানি তাকেই সহ্য করতে হবে। তাই তিনি তাদের সঙ্গে সাধুসুলভ ব্যবহার করতেই চেয়েছিলেন অর্জুন, কিন্তু এই ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদিও রাজ্যের দায়িত্বশীল প্রশাসককে সাধুর মতোই হওয়া উচিত, তাই বলে তাকে কাপুরুষ হলে তো চলবে না। যেমন শ্রীরামচন্দ্র এত সাধু প্রকৃতির ছিলেন যে এখনও মানুষ রামরাজ্যের বসবাস করার জন্য উদ্গ্রীব, কিন্তু তার চরিত্রে কোনো রকম কলুষতা দেখতে পাওয়া যায় না। রাবণ ছিল শ্রীরামের আততায়ী, যেহেতু সে তার পত্নী সীতা দেবীকে হরণ করেছিল, কিন্তু শ্রীরামচন্দ্র তাকে এমন পর্যাপ্ত শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। অর্জুনের ক্ষেত্রে অবশ্য আততায়ীরা ছিল অন্য এক বিশেষ ধরনের, যেমন পিতামহ, শিক্ষক, ভ্রাতা, বন্ধু ইত্যাদি। তারা শত্রু হবার ফলে অর্জুন ভেবেছিলেন যে সাধারণ আততায়ীদের মতো কঠোর পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া উচিত হবে না।
তাছাড়া সাধু প্রকৃতির মানুষদের সর্বদাই ক্ষমাশীল হওয়ার নির্দেশ দেওয়াই হয়েছে। সাধুদের প্রতি এই ধরনের উপদেশ যে কোনো রাজনৈতিক সংকটকালীন অনুশাসন থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন ভেবেছিলেন রাজনৈতিক কারণবশত তার আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ আচরণ ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তাই সাময়িক দেহগত সুখের জন্য এই ধরনের হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। সর্বোপরি রাজ্য ও সুখ অনিত্য, তাই ক্ষণস্থায়ী এই সুখের জন্য আত্মীয় স্বজন হত্যার পাপে লিপ্ত হয়ে নিজের জীবন মুক্তির পথ চিরতরে রুদ্ধ করার ঝুঁকি তিনি কেন নেবেন? এখানে অর্জুন যে শ্রীকৃষ্ণকে মাধব ও লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছেন, তাও এই প্রসঙ্গেই তাৎপর্যপূর্ণ। হরে কৃষ্ণ।